আল্লাহ কোরআনে আমাদেরকে বলছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ মানুষের উপর এমন কিছু চাপিয়ে দেন না যা বহন করা তার সামর্থ্যের বাইরে। যদিও এই আয়াতটি শরিয়া বিষয়ক, যে আল্লাহ আমাদের আইন কানুন দিয়েছেন এমনভাবে তিনি জানেন আমরা সেটা বহন করতে পারব। সাথে সাথে আয়াতটি একটি গভীর প্রজ্ঞাও বহন করে, আর তা হচ্ছে কোনো বিষয় হয়তো কিছু মানুষ সহজভাবে নিতে পারে, কিন্তু অন্যরা সেই একই বিষয় মেনে নিতে পারে না। কেউ কেউ উষ্ণতা সহজে সহ্য করতে পারে, অথচ অনেকের মৃতপ্রায় অবস্থা হয়ে যায়। অনেকে লম্বা সময় ধরে ক্লাসে মনোযোগ দিতে পারে, যেখানে কিছু মানুষ হয়তো 20 মিনিটেই ক্লান্ত হয়ে যায়। লম্বা সময়ের লেকচার তাদের দ্বারা হয় না। দুনিয়াতে মানুষের বিভিন্ন বিষয়ে বিভিন্ন ধরনের সহ্য শক্তি থাকে। কোনো কোনো মা বাবা সন্তান হারানোর বেদনা সহ্য করতে পারেন, যেখানে অনেক মা বাবা সেটা বহন করতে পারেন না। আল্লাহ জানেন কার শক্তিমত্তা কিসে আর কার দুর্বলতা কোনটি। আর তাই আমাদের জীবনের পরীক্ষাগুলো কখনোই একরকম নয়, কেননা আল্লাহ আমাদের সকলকে এসব পরীক্ষায় উত্তরণের জন্য একই ধরনের সামর্থ্য দিয়ে পাঠাননি। আর আমাদের যে সকল পরীক্ষা দৈনন্দিন জীবনে হয়ে থাকে সেগুলো আমাদের সামর্থ্যের ভেতরেই। যদিও আমি ফিলোসফিক্যাল একটি প্রশ্নের উত্তর দেইনি যেটা এখান থেকে পাওয়া যায়, যেটা হচ্ছে মাঝে মাঝে কিছু মানুষরা এমন পরীক্ষায় পড়ে যেটা তারা বহন করতে পারে না। যেমন কেউ একজন অসুস্থ হয়ে মৃত্যুবরণ করলো, এখানে পরীক্ষা ছিল অসুখ, আর সেটা সহ্য করতে না পারার কারণে সে মারা গেল। কোনো ব্যক্তিকে মামলা দেওয়া হলো, আর সেটা ভুল বিচারের দরুন তাকে মৃত্যুদণ্ড দিয়ে দেওয়া হলো। এটাও এমন একটি পরীক্ষা ছিল যেটা সে বহন করতে পারেনি, তাকে হত্যা করা হয়েছে। তাহলে সেই আয়াতটি এখানে কিভাবে টিকে থাকে, যেখানে আল্লাহ বলছেন তিনি কোনো ব্যক্তিকে এমন পরীক্ষায় নিপতিত করেন না যেটা বহন করার সামর্থ্য তার নেই। প্রথমেই বলা যায় এই আয়াতে আল্লাহর হেদায়েতের কথা বলা হয়েছে। দ্বিতীয়ত, আপনাকে কোনো বিপর্যয়ে টিকে থাকতে হচ্ছে মানে এই না যে শারীরিকভাবে আপনাকে টিকে থাকতে হবে। এখানে বোঝানো হয়েছে আপনার বিশ্বাস সেই বিপর্যয়ে অটুট থাকবে। মূলত দিন শেষে যে তকলিফ বা বোঝা আল্লাহ আমারও আপনার উপর চাপিয়েছেন, সেটা যদি আমাদের জীবনটাও কেড়ে নেয়, আল্লাহ কখনোই আমাদের এমন পরীক্ষার সম্মুখীন করবেন না যেটা আমাদের বিশ্বাসের পতন ঘটাবে। বিষয়টা আসলেই গুরুত্বপূর্ণ। কিছু মানুষের জন্য কোনো পরীক্ষাই কারণ হয়ে দাঁড়ায় যার কারণে তার বিশ্বাস চলে যায়। আমি তো অনেক নামাজ পড়লাম, উমরা করতে গেলাম, হজও করেছি, অনেক অনেক রোজা রেখেছি, হালাল কামাই করেছি, হারাম থেকে দূরে থেকেছি, তারপরেও দেখুন আল্লাহ আমার সাথে কি করেছে। আমি শেষ, আমি আর পারবো না, এসবে লাভ কি? অন্যভাবে বললে সেই পরীক্ষাটি তাদের জন্য অজুহাত হয়ে দাঁড়ায় এটা বলার জন্য যে এগুলোর জন্য আমার জন্ম হয়নি, আর তাই তাদের বিশ্বাসে ভাটা পড়ে, রাইট? আল্লাহ বলছেন এ ওজোর সঠিক নয়, তোমাদের কখনোই এমন পরীক্ষার সম্মুখীন করা হবে না যেটার কারণে তোমরা বিশ্বাস হারিয়েছ বলতে পারবে। এবং আল্লাহ জানেন যে কিছু মানুষ সর্বদাই কোনো কোনো পরীক্ষার দরুন বিশ্বাস হারিয়ে ফেলবে। তাদের সেই সামর্থ্য নেই যে এমন বিপর্যয়ে তারা তাদের বিশ্বাসে অটুট থাকবে। আর আল্লাহ তাদের সেই পরীক্ষা কখনোই ফেলবেন না, তিনি তাদের সেই পরীক্ষার সম্মুখীন করবেন না। তিনি জানেন তারা সেটার মুখোমুখি হবার সামর্থ্য রাখে না। আসসালামু আলাইকুম, আমি নোমান আলী।